বড় বড় সাইজ এবং দেখতেও অনেকটা হেলদি মনে হচ্ছে। এ রসগোল্লা আনছেন কই থেকে ভাই?
এটা ভাই সরাসরি রাজশাহী থেকে ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, সরাসরি রাজশাহী থেকে কিন্তু লিচু নিয়ে এসেছে। এটা কত করে বেচতেছেন ভাই?
এটা 450।
450। কম হবে কি?
কম সম্ভব না তো, 10 টাকা কমাই দিয়েছি আর কি, 40।
10 টাকা কম। হ্যাঁ, এই যে এখন কিন্তু লিচুর দাম কিন্তু আগের তুলনায় অনেকটাই বেড়ে গেছে, কিন্তু লিচুটাও সত্যি বলতে হবে অনেক বড় বড় সাইজের লিচু। এটা অসাধারণ লিচু, অসাধারণ। দামটা সেজন্য একটু বেশি হবে, এক একটা লিচু অনেক বড় বড়।
বর্তমান হিসেবে কমই, আমরা ব্যবসা করে দিকে না,
না একটু কম হলে
কমই, একবার কম।
এটার বিচি কত বড়?
আছে মিডিয়াম,
মিডিয়াম। হ্যাঁ,
বেশি বড় না, খুব বেশি ছোট।
400 টাকা করে বেচতেছেন তাহলে। হ্যাঁ,
না না না, একদম 400, 450, 10 টাকা কম রাখ,
এই যে শোনেন ভাইয়ের কাছ থেকে কত করে একদম?
একদম 440 টাকা।
440। হ্যাঁ, আচ্ছা, আমার বাজেট ছিল সর্বোচ্চ 400 পর্যন্ত, তারপর আর নিতে পারতেছি না।
ভালো লেগেছে।
সম্মানিত সুধী ভিউয়ার্স, কিছুদিন আগে কিন্তু আপনারা লিচুর ভিডিও দেখেছিলেন, সেখানে কিন্তু লিচু 300 টাকা সহ বিক্রি হচ্ছিল, কিন্তু ওগুলোর তুলনায় এই লিচুগুলো আরও অনেকটাই বড় বড় সাইজ এবং দেখতেও অনেকটা হেলদি মনে হচ্ছে।
হয় না।
কোনো রং মিক্স করা হয় নাই তো, কালার মিক্স করা হয় নাই। এই দেখেন লিচুগুলো অনেক বড়, অনেক বড়। তো আর এটা হচ্ছে বাগমারা বাজার, নবাবগঞ্জ, ঢাকা। বিশাল বড় বড় সাইজের লিচু 440 টাকা সহ বিক্রি হচ্ছে। যাই হোক, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হবে, এটাই স্বাভাবিক, ঠিক না?
হ্যাঁ তাই আমরা চাই যত কমে সম্ভব, আমরা চাই যত কমে সম্ভব ততই সেল বেশি হবে।
ওইটাই তো। জি হ্যাঁ হ্যাঁ, আপনারা পাইকারি আনেন কোথা থেকে?
আমরা পাইকারি আনি জয়পাড়া, কোমরগঞ্জ, তারপরে বান্দুরা
কোমরগঞ্জ কি ফলের পাইকারি আড়ত আছে, তাই না?
আসে।
আচ্ছা আচ্ছা, কোমরগঞ্জে কিন্তু তরমুজের আড়ত বিশাল বড়, তার মধ্যে লিচুরও আড়ত আছে শুনলাম। সত্যি অনেক বড় বড় লিচু সাইজগুলো, তবে বিচিটা কেমন হবে সেটা আমি জানি না, এই জন্যই একটু ভয় কাজ করে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম ভিডিও পেতে DN TV follow দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।